অনেকেই বলে জীবন অনেক কঠিন, আবার অনেকেই বলে জীবন অনেক সহজ। আমার মনে হয় জীবন সহজ বা কঠিন কোনোটাই না। জীবন আসলে জীবনের মতো। একটা সময় জীবনের সব কিছু পারা শিখে যেতে হয় এবং শিখে যায় মানুষ।
Flashback.
Hello সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। এতগুলো কথা কেন বললাম? আজকে আমার সারাদিনের ব্যস্ততম একটা দিন শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমি আমার ইনডোর প্ল্যান্টগুলোকে একটু পানি দিয়ে নিলাম। গাছ আমার ভীষণ পছন্দের, কারণ গাছ অক্সিজেন দেয় বলেই আমি বেঁচে থাকি। এই কথাটা ভাবতেই গাছকে যত্ন করতে আমার একদমই টায়ার্ড লাগে না। প্রথমে গাছে পানি দিয়ে তারপর বিছানাটা গুছালাম। বিছানা অগুছালো থাকলে আমার মনটাও খারাপ থাকে। বিছানা গুছিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে, কারণ আজকে আমি ভেবেছি সকালে একটু লেবু পানি খাবো। তাই লেবু পানিটা তৈরি করে ফেললাম একটু গরম পানিতে লেবু চিপে নিয়ে। লেবু পানি নিয়ে কোথায় বসে খাবো ভাবতে আমার মনে হলো জানালার ধারে বসে একটু লেবু পানি খাই আর বাইরের অবস্থা দেখি। লেবু পানি যখন জানালার ধারে বসে খাচ্ছিলাম, ঠিক নিচ দিয়ে দেখছিলাম এক শাকওয়ালা মামা হাঁক ডাক করে ডাকছে, এই শাক, এই শাক। আমার মনে হলো আমার একটু শাক কেনা উচিত। মামাকে জিজ্ঞেস করলাম, মামা পালং শাক আছে? মামা বলল না। তারপরে লাল শাক ছিল, তাই লাল শাক নিয়ে বাসায় চলে আসলাম। এর মধ্যে আজকে অনেক ব্যস্ততা যাবে, কারণ আজকে আমার ছেলের স্কুল ডে। বাসার কিছু কাজ করতে করতে কখন যে আসলে দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে টেরই পাইনি। আজকে আমার একদমই সিম্পল লাঞ্চ, মাছ ভাজার সাথে ভাত। যেহেতু একদম সিম্পল লাঞ্চ, তাই একটু ডেকোরেশন করে নিলাম। ডেকোরেশন করে খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার, মাঝে মাঝে আমি সেটা করিও। যাই হোক, মাছ ভাজা দিয়ে খাবার খেতে খারাপ লাগলো না। খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বাইরে চলে আসলাম। আজকে আমার ভাগ্যটা বেশ ভালো। বাইরে বের হতেই মনে হলো রিক্সা আমার জন্য অপেক্ষা করছে। একটা রিক্সাও পেয়ে গেলাম। রিক্সাটা নিয়ে আমি ছুটে চললাম ছেলের স্কুলের দিকে। বাস, ছেলেকে স্কুলে দিয়ে খুব ঘুম পাচ্ছিল, তাই ভাবিদেরকে নিয়ে চলে আসলাম চা দোকানে। টং দোকানের চা আমার বরাবরই খুব ভালো লাগে এবং আমি সময় পেলেই এটা খাই, বলা যায় প্রতিদিনই খাই। যখন চায়ের কাপে চা ঢালে সেই দৃশ্যটা আমার বরাবরই ভীষণ পছন্দের, তাই আজকেও সেটা অপলক দৃষ্টিতে দেখলাম। চা খেয়ে নিজেকে চাঙ্গা করে আবার ছেলের জন্য অপেক্ষা। এর মধ্যে ছেলের একদমই ক্লাস শেষ, তারপরে বলল যে মা চলো আমি ক্লাসের বাইরে গিয়ে ভেলপুরি খাবো। স্কুলের গেটেই ভেলপুরি মামা দাঁড়িয়ে থাকে। ওর বন্ধুরা যেহেতু খায়, ও খেতে চাইলো, তাই ওকে না করলাম না। ও ভেলপুরি খাচ্ছিল আর ওকে দেখে আমি একদমই চলে গিয়েছিলাম আমার শৈশবে।
কিন্তু শৈশবে বসে থাকলে কি হবে, বাসায় যেতে হবে তো, তাই না? অনেক কাজ আছে। বাসায় ফিরে ডিনার রান্নার পালা, তাই অল্প কিছু রান্না বান্না করলাম। আর ওই যে সকালে লাল শাক রেখেছিলাম সেটা বাছতে হবে, রান্না করতে হবে। লাল শাক রান্না করা ভীষণ সহজ, এটা সবাই পারে। এটা আমার পছন্দেরও রান্না, তাই একটু রসুন কুচি বেশি দিয়ে লাল শাকটা রান্না করে ফেললাম। লাল শাক রান্না করতে করতেই বর ফোন করে বলল, ছেলেকে নিয়ে সেলুনে চলে আসো, কারণ আজকে ওর চুল কাটবো। তাই রান্না বান্না কমপ্লিট করে দৌড় দিলাম সেলুনে ছেলের চুল কাটতে। সেখানে গিয়ে ছেলের চুল কাটলাম, তারপরে বাসায় ফেরত আসলাম। ওই যে ভিডিওর শুরুতে আজকে বলেছিলাম, সময় সব করতে শিখে যায় মানুষ, ঠিক আমিও আস্তে আস্তে সব কিছু করতে পারা শিখে গেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.